মদনপুরের জঙ্গলে একটা ঘরের মধ্যে ছোট ছোট তিনটে টুনি পাখি থাকতো। তাদের মা বাবা কেউ ছিল না, কিন্তু যখন তারা বড় হয় তারা তখন আলাদা আলাদা ঘর করতে শুরু করে। প্রথমজন কোনো পরিশ্রম না করে একটা খড়ের ঘর বানিয়ে ফেলে, দ্বিতীয়জন হালকা পরিশ্রম করে একটা কাঠের ঘর বানিয়ে ফেলে, আর তৃতীয়জন অনেক পরিশ্রম করে ইট পাথর দিয়ে একটা মজবুত ঘর বানিয়ে ফেলে। আর সকলে তারা খুব সুন্দরই জীবন কাটাচ্ছিল। কিন্তু একদিন হঠাৎই সেখানে একটা ভয়ঙ্কর ডাইনি চলে আসে আর তাদের ঘরে আক্রমণ করতে থাকে। প্রথম দুজনের ঘর ডাইনিটি সহজে ভেঙে ফেলে এবং তাদের দুজনকে গপ গপ করে গিলে খেয়ে নেয়। কিন্তু তৃতীয় জনের ঘরটা যখন ভাঙতে যায় তখন কিন্তু ডাইনিটি আর পারে না, কারণ ওই ঘরটি ছিল খুবই মজবুত। আর ডাইনিটি তখন বাধ্য হয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তৃতীয় টুনিটি এইভাবে তার প্রাণটা বাঁচিয়ে নেয়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে কঠোর পরিশ্রম করলে কিন্তু ফল ভালোই পাওয়া যায়, তাই অলসতা কখনো করবেন না। একদিন টুনি আয়নায় নিজের মুখটা দেখছিল। হঠাৎই আয়নার ভেতর থেকে একটা হাত বেরিয়ে এসে টুনিকে ভেতরে টেনে নিয়ে যায়। আর টুনি গিয়ে দেখে আয়নার ভেতরে অসংখ্য ডাইনি ঘোরাঘুরি করছে। তখন একটা ভালো ডাইনি এসে বলে, টুনি তুমি এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও, না হলে তুমিও আমাদের মতন ডাইনি হয়ে যাবে। এরপর টুনি বাইরে বেরোনোর রাস্তা খুঁজতে থাকে, আর তখনই সেখানে টোনা আসে আর তাকে দেখে বলে,
টোনা, তুমি আমাকে তাড়াতাড়ি বাইরে বেরোনোর রাস্তা বলো।
তখন দেখা যায় ওই টোনাটা আসলে ডাইনি। এরপর আবার একটা টোনা আসে আর তাকে বলে,
টোনা, আমাকে বাইরে বেরোনোর রাস্তা বলো।
তখন সে বলে,
বলে, আমি বলতে পারবো না, তুমি ভূতের রাজার কাছে যাও, সেই তোমাকে একমাত্র বলতে পারে।
এরপর টুনি তাড়াতাড়ি ভূতের রাজার কাছে যায় আর ভূতের রাজা বলে, টুনি আমি তোমাকে বাইরে বেরোনোর রাস্তা তখনই বলবো যখন সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে বলবে চার থেকে দুই।
একদিন টুনিও তার ছানা টিঙ্কু ঘুমাচ্ছিল। হঠাৎই টুনির মাথার কাছে একটি ডাইনি আসে এবং টুনির মাথার ভিতর ঢুকে যায়। এরপরে টুনির ঘুম ভেঙে যায় এবং টুনি কান্নাকাটি করতে থাকে। তখন টিঙ্কু জিজ্ঞাসা করে, মা তুমি কাঁদছো কেন? এরপর টুনি তার ছানাকে বলে, বাবা আমার মাথা খুব যন্ত্রণা করছে। এরপর টিঙ্কু একটা যন্ত্রের সাহায্যে তার মায়ের মাথার ভিতর ঢুকে যায়। এরপর টিঙ্কু গিয়ে দেখে একটি ডাইনি তার মায়ের মাথায় একটি ছুরি দিয়ে বারবার আঘাত করছে, আর যে কারণে তার মায়ের মাথায় এত যন্ত্রণা করছে। এরপর টিঙ্কু সেই ডাইনিকে বলে, ডাইনি তুমি আমার মায়ের মাথা থেকে বেরিয়ে যাও, নয়তো আমার মায়ের মাথা যে প্রচুর যন্ত্রণা করছে। এরপর ডাইনিটি বলে, আমি তোর মায়ের মাথা থেকে একটি শর্তে বেরিয়ে যেতে পারি, যদি এই ভিডিওটা যারা যারা দেখছে তারা যদি এই ভিডিওতে লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে।
টুনি পুকুরে মাছ ছেড়েছিল। মাছগুলো অনেক বড় হয়, কিন্তু তার মাছগুলো রাতের বেলা চুরি হয়ে যায়। কে তার মাছ চুরি করে সেটা জানার জন্য টুনি রাতভর পুকুর পাড় পাহারা দিচ্ছিল। সে দেখে একটি ডাইনি তার মাছগুলো ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে। পরদিন ডাইনি আবার এলে টুনি তান্ত্রিক বাবার পোড়া পানি ডাইনির উপর ছিটিয়ে দেয় আর ডাইনি আগুনে পুড়ে জ্বলে যায়।
ওই চা বানাবো, খাবে?
হ্যাঁ বানাও।
আচ্ছা, চা একটু আদা দেবো, খাবে?
হ্যাঁ দাও।
আর চা একটু গোলমরিচ দেবো?
হ্যাঁ দাও।
তাহলে চা একটু তুলসী পাতা দেবো, শুনেছি নাকি খুব উপকারী।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ জিরে সব দিয়ে বানিয়ে রাখো, রাতে ভাতের সঙ্গে।